এক পাশ হচ্ছে পুরোটা ডিপ, এই যে এই পাশ পুরোটা ডিপ, এই পাশে পুরোটা ডিপ, এই পাশে পুরোটা নরমাল।
মানে যারা প্রিমিয়াম প্রিমিয়াম ফ্রিজ কিনবে তাদের জন্য নাকি ভাই? নরমাল। ও সেই
বিশাল বড়, একদম সুন্দর একটা কালার। এটার স্ট্যান্ড আছে, স্ট্যান্ড দিয়ে দেওয়া হবে। ফুল ফ্রেশ কন্ডিশন আছে, উপরে নরমাল নিচে ডিপ, তিনটা ডয়ার, ডয়ার তিনটাই আছে, কোনো ফাটা ভাঙাচুরা নাই।
নিচে ডিপ,
দুইশো সতেরো লিটার আর সিক্স হান্ড্রেড গ্যাস, কারেন্ট বিলও কম খাবে। একবারে নতুন মডেলের ফ্রিজগুলো একদম ফ্রেশ কোয়ালিটি আছে, এখনো ওয়াশ করা হয় না, বাসা বাড়িতে কালকে রাত্রে আনা হয়েছে।
এই দেখেন মাশাআল্লাহ।
এটাও, এটার দাম রাখবো আঠাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আর এক হাজার টাকা কমাই দেন,
দাম ছাব্বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ছাব্বিশ হাজার।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
কোরবানির পরে ভাই এই বড় বড় ফ্রিজগুলো নিয়ে চলে আসছি ভাই, প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজটা, মানে এত সুন্দর ফ্রেশ কোয়ালিটি ফ্রিজ।
আর এত ফ্রেশ
এম্বাসির ফ্রিজ তো ভাই, Walton এর নন ফ্রস্টের ফ্রিজ, ফুল ফ্রেশ টিপটপ কন্ডিশন আছে।
মাশাআল্লাহ। কন্ডিশন দেখেন, দরজার সাইড দেখেন, নরমাল সাইড দেখেন, মাশাআল্লাহ খুব ভালো কন্ডিশনে আছে।
ভিতরে আপনার গ্লাস আছে। এটা সাড়ে তিনশো লিটারের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, কাল রাত্রে আসছে, এখনো ওয়াশ টোয়াশ কিছু করা হয় না, ঠিক আছে
উপরে নরমাল। রকি ভাই, আজকে নাকি ফ্রিজের দাম অনেক কমাই দিবেন, আর অফার রাখছেন ভাই
ভাই। অবশ্যই ভাই, আজকে কোরবানিদের পরের পরবর্তী যে ভিডিওটা করলাম ভাই, আজকে ফ্যামিলি, ছোট ফ্যামিলি, বড় ফ্যামিলি, যত বড় ফ্যামিলি হোক, আজকে আমার কাছ থেকে একদম ছোট ফ্যামিলি থেকে বড় ফ্যামিলি মতো যত ফ্রিজ লাগবে ভাই, যত কোয়ালিটি ফ্রিজ লাগবে আজকে পেয়ে যাবেন। আর সর্বনিম্ন দামে পেয়ে যাচ্ছেন আজকের ফ্রিজ, এবং সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি করে দিচ্ছি শুধু এই মাসের জন্য।
সারা বাংলাদেশ এই মাসের জন্য।
একটা ডেট দেওয়া থাকবে, শুধুমাত্র এই মাসের জন্য পেয়ে যাবেন এই ডিসকাউন্টটা। পরবর্তী ভিডিওতে যদি আপনারা নিতে চান এই দামে কিন্তু পাবেন না। যারা নিতে চান অবশ্যই এই ভিডিওতে এই ফ্রিজগুলো নিয়ে নিতে পারেন, পরবর্তীতে কিন্তু পাবেন না আর এই দামে।
রকি ভাই বিসমিল্লাহ বলে শুরু করেন।
বিসমিল্লাহ বলে একটা fresh green, fresh fresh green ফ্রিজটা দিয়ে শুরু করব।
আচ্ছা,
এটা হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশন আছে না, ওয়াশ টয়াশ করা হয় নাই, ওয়াশ করা নাই। তিনটা ডয়ার, উপরে নর্মাল, নিচে ডিপ, এখনো ঠান্ডা আছে, এই যে ঠান্ডা এখনো বোতলে আছে, চেক করা হয়েছে, সারা রাত চালানো ছিল।
চেক করেছেন নাকি? এতটুকু খোলেন ভাই, ঠান্ডা কেমন আসবে?
হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে ভাই।
ওকে আছে।
হ্যাঁ
অফার দিয়ে আজকে কি হবে বলেন?
ভাই, এটা তো রেগুলার প্রাইস আছে হচ্ছে আপনার বারো তেরো হাজার টাকা। আজকে আমরা ভিডিওতে একবারে দশ হাজার টাকা, সারা Bangladesh delivery charge free.
Delivery charge free.
হ্যাঁ, দশ হাজারের মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
আর একটা hitachi ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো এখানে, এটা digital inverter, inverter fridge, steel body, gas compressor সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নর্মাল, এটা চেক করে রাখা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে। এটার দাম হচ্ছে ভাই আঠাশ না সাতাশ না ছাব্বিশ না, একদম পঁচিশ হাজার টাকা delivery charge free.
ওকে আছে। Delivery charge free.
হ্যাঁ, তারপর ওয়ার্লপুলের একটা সাড়ে তিনশো লিটার বিশাল বড় ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে আছে এখানে, টেম্পারেচার বাটনটা কাজ করে না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা বরফ all okay, steel body, steel body full ফ্রেশ কন্ডিশন আছে,
অনেক বড় ফ্রিজ, স্টিল বডি। আচ্ছা, দুটো একসাথে খুলেন দেখাই। মাশাআল্লাহ, ভিতরে কিন্তু অনেক সুন্দর কন্ডিশন, নন ফ্রস্টেড ফ্রিজ নাকি?
নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে।
নিচে নরমাল। হ্যাঁ বলেন,
ব্যাটার দাম দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা না, তেত্রিশ হাজার না, বত্রিশ না, একদম তিরিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আরেকটু করে দেন ভাই।
যান আঠাশ হাজার টাকা delivery charge free।
Delivery charge free আড়াই হাজার টাকা।
হ্যাঁ,
ভাই স্টার্ট।
ভাই Lg ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, steel body, steel body, হ্যাঁ স্টিল বডি, আপনার কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, উপরে নর্মাল নিচে deep, full fresh condition আছে, একশো পঁচানব্বই litre, hundred percent all okay আছে, চালায় দেখে ঠান্ডা দেখে নিয়ে যাবেন।
Lg brand ভাই, এত fresh মাশাআল্লাহ।
তারপরে প্রতিটা ফ্রিজের আমাদের দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ফ্রিজ চালাবেন দুই দিনে বোঝা যায়, যেটা সমস্যা দুই দিনে বুঝতে পারবেন, আর দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া হয়, যাতে কোনো প্রবলেম হলে ওটা ফেস করলো আমরা সার্ভিস করে দিব, সার্ভিস করে যদি ঠিকঠাক না থাকে ওটা রিটার্ন করে টাকা নিয়ে যেতে পারেন, ফ্রিজও নিয়ে যেতে পারেন, আর একটা কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এটার দাম দিচ্ছি ভাই ষোলো না পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আজ বেশি দামাদামি না, আজকে কমাই কমাই বলবো, কমাই কমাই ছেড়ে দিব।
ঠিক আছে,
যেমন একবারে পাহাড় সমান দাম চেয়ে একবারে কমাই দিয়ে নিয়ে আসবো, আজকে সেটা করবো না ইনশাল্লাহ। আজকে কম দামের মধ্যে প্রতিটা ফ্রিজ পেয়ে যাবেন, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এটা স্টিল বডি দুশো আট লিটার, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, স্টিল বডি, ওটা হচ্ছে একটু বড় এটা, হ্যাঁ এটাও Lg, ফুল ফ্রেশ কন্ডিশন।
এটাও Lg, উপরে নরমাল নিচে ডিপ। দেখেন কন্ডিশন দেখেন, পকেটে কোনো ভাঙা ফাটা নাই।
এগুলা গ্রাম অঞ্চলের জন্য খুব ভালো হবে ফ্রিজগুলো, ঠিক আছে।
জি ভাই,
এটার দাম দিচ্ছি ভাই একুশ হাজার টাকা না, উনিশ হাজার টাকা না, আঠারো হাজার টাকা, delivery charge free.
Delivery charge free আঠারো হাজার,
হ্যাঁ জি, ইলেকট্রা ব্র্যান্ডের একটা ফুল ডিপ, একদম ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ ভার্টিক্যাল ডিপ, ষাটটা ডয়ার আছে,
ভার্টিক্যাল ডিপ। আচ্ছা,
এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, তার মধ্যে দুইটা ডয়ার নেই আর পাঁচটা ডয়ার আছে।
খারাপ ডিপ। আচ্ছা,
হ্যাঁ খাড়া ডিপ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা বরফ অল ওকে।
ওকে আছে না?
হ্যাঁ এটার দাম দিচ্ছি ভাই বাইশ হাজার টাকা না, বিশ হাজার টাকা না, আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা বলেন, আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, সতেরো হাজার।
কারণ সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
তারপরে একটা Walton এর ইনভার্টার ফ্রিজ দেখাবো ভাই, ইনভার্টার টেকনোলজি, তিনশো আশি লিটার।
বিসিএম ডোর ইনভার্টার।
হ্যাঁ একদম ব্ল্যাক কালারের মধ্যে, grey colour, grey black, gas compressor সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নর্মাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একবারে নিউ কন্ডিশনের মতো আছে।
দেখেন কোন ধরনের কোনো সাইডে কোনো জং টং, হ্যাঁ এগুলো কিন্তু কিছুই নাই। আবার চাবিও সহকারে আছে, ঠিক আছে, আপনার কোনো ধরনের ওয়ারিং এর কাজ নাই, ঠিক আছে, ঠান্ডা মান্ডা ওকে আছে।
জি চাবিও আছে এটা।
ভাই বলেন,
হ্যাঁ ভাই এটার দাম দিচ্ছি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা না, ডেলিভারি চার্জ ফ্রি সহ এটা আপনার তেত্রিশ না বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ভাই, একদম ভাই, আরেকটু করে দেন ভাই,
জান একত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, আর কিছু হবে না।
একত্রিশ হাজার।
হ্যাঁ আমি ভাই চারটা ডিপ ফ্রিজ আছে রিজনেবল প্রাইসের মধ্যে, আমি দেখাই দিই ফ্রিজগুলো। টাচটাকের একটা ডিপ আছে দুইশো বারো litre, hundred percent all okay আছে, উপরে স্লাইডিং গ্লাস আছে,
আচ্ছা, ঠান্ডা একশো একশো একশো।
ঠান্ডা হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, চালায় দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এটার দাম দিচ্ছি, আর ছয়শো নম্বর গ্যাস, কারেন্ট বিলটা কম খাবে, এটার দাম দিচ্ছি বিশ হাজার টাকা না, আঠারো না, সতেরো না, একদম ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। এরপরে একটা ইকো প্লাস, এটা দুইশো বারো litre, hundred percent all okay, full fresh condition আছে, একদম ফ্রেশ কন্ডিশনই আছে।
ইকো প্লাস চেম্বার তো ভালো কন্ডিশনে আছে, ঠান্ডা খুব দ্রুত চলে আসে।
হ্যাঁ এটার দাম দিচ্ছি ভাই আঠারো না, সতেরো না, ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরো করে দেন, ঠিক আছে।
যান পনেরোই করে দিলাম, যান ডেলিভারি চার্জ ফ্রি। এরপরে আর একটা দেখাচ্ছে, এটা এটা ইলেকট্রার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, এটাও ডিপ দুইশো পাঁচ লিটার, দুইশো পাঁচ লিটার, এটার দাম দিচ্ছি ষোলো না পনেরো না চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ইলেকট্রা ব্র্যান্ডের। আচ্ছা,
তারপরে একটা ইকো প্লাস, এটা না এটা ইলেকট্রা ব্র্যান্ডের, ইলেকট্রা ব্র্যান্ডের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, একদম ফ্রেশ, ভিতরের কন্ডিশনটা ফুল ফ্রেশ,
ইকো প্লাস, এটাও ইলেকট্রা। চেম্বারটা দেখেন, মোবাইলে কিন্তু একটু বেশি গাতা লাগে, কিন্তু বাস্তবে কিন্তু অনেক কম আছে।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
হ্যাঁ বলেন,
এটার দাম দিচ্ছি মাত্র ষোলো না, পনেরো না, চোদ্দ না, একদম তেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। নাইম ভাই কি দেখাবো দেখেন ভাই, অস্থির একটা ফ্রিজ দেখাবো ভাই, Samsung inverter, digital inverter, digital display সহ, রেয়ার কালেকশন ভাই।
জি ভাই, এটা আবার কি নিয়ে আসছেন ভাই? ভাই খুব রিয়ার কালেকশন নাকি ভাই?
ভিডিও তো দুদিন আগে করে নিয়ে গেছেন, ফ্রিজটা আসছে আজকে, এজন্য আপনি এদিকেও আসছেন ঘুরতে, তো একটা ফ্রিজের ভিডিওটা সিঙ্গেলে দিয়ে দিচ্ছি। ফ্রিজটা মানে এত সুন্দর দেখতে, এই জন্য দেয়া। পুরোটা হচ্ছে আপনার গ্লাস, ঠিক আছে, পুরোটা গ্লাস।
আচ্ছা,
আর হচ্ছে এখানে পকেট একটা ফাংশন আছে, পকেট ফাংশন। এখান থেকে আপনি নর্মালের বোতল পানি না, ডোর খোলা ছাড়াই আপনি এখান থেকে পানি, ডিম যা মন চায় তাই বের করতে পারবেন নর্মাল দিয়ে।
ও আচ্ছা, ফ্রি ফ্রিজের ডোর খুলতে হবে না।
আর এটা হচ্ছে এই এক পাশ হচ্ছে পুরোটা ডিপ, এই যে এই পাশ পুরোটা ডিপ, এই পাশে পুরোটা ডিপ, এই পাশে পুরোটা নর্মাল।
ওকে, মানে যারা প্রিমিয়াম প্রিমিয়াম ফ্রিজ কিনবে তাদের জন্য নাকি ভাই? নর্মাল। ও সেই,
বিশাল বড়, আপনার হচ্ছে পাঁচশো পাঁচশো একানব্বই লিটার, মানে ছয়শো লিটারের কাছাকাছি।
আচ্ছা
এখানে আইস মেকার আছে, সবগুলো হচ্ছে আপনার এলইডি লাইট সিস্টেম। আর এই যে আধা ঘন্টা আগে চালাইছি ভিডিও করার জন্য শুধু, দেখেন ঠান্ডা চলে আসছে কি, গ্লাসগুলো একদম ঘামায় ঠান্ডা চলে আসছে।
জি আলহামদুলিল্লাহ ঠান্ডা চলে আসছে।
টু N cooling Inverter, দুই পাশে ফ্যান আছে, দুই পাশে চেম্বার আছে।
এটা twin cooling. ওকে ভাই, মানে যারা হচ্ছে একটা
আপনার two N cooling inverter fridge, এটা মার্কেট প্রাইস আছে আড়াই লাখ টাকা ভাই, আড়াই লাখ টাকা মার্কেট প্রাইস আছে ভাই।
আড়াই লক্ষ টাকা ভাই,
আমার কাছ থেকে নিতে পারবেন এক লাখ দশ হাজার টাকা।
ভাই বেশি হয়ে যায় না
আপনার ভিডিও দেখে আসলে আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট করে এক লাখ বরাবর করে দেবো যান, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই? অফার করেন, অফার করেন ভাই, অফার করেন ভাই, একটু অফার করে দেন
যান ভাই, আরো পাঁচ হাজার কমা দিলাম, পঁচানব্বই হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, আর কিছু করার নাই।
ভাই। অনেকেই কিন্তু আপনার, আমি বলি যারা প্রিমিয়াম ক্যাটাগরি ফ্রিজ কিনবে, হ্যাঁ একটা ডাবল ডোর ফ্রিজ নতুন কিনতে পারবে না, তারা মোটামুটি অনেক সাশ্রয় মূল্যে কিনবে।
জি না,
অনেক প্রবাসী ভাইরা আপনার ভিডিও দেখে এটা লাস্ট অফার করে দেন ভাই, দেন
জি ভাই, আর এক হাজার টাকা কম রাখবো, চুরানব্বই হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আরো এক হাজার টাকা কম রাখেন যান,
যান, তিরানব্বই হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তিরানব্বই।
হ্যাঁ ভাই, আজকে প্রতিটা ফ্রিজ আপনার ফ্যামিলি কন্ডিশনের মধ্যে মনে করেন যে দুইশো, দুইশো বিশ, একশো আশি, নব্বই, আড়াইশো, তিনশো, মানে একদম ছোট থেকে আজকে বড় পর্যন্ত অনেক ফ্রিজ আছে কালেকশন।
আচ্ছা,
এটা Walton এর দুইশো পঁচাত্তর লিটার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা দেখতে পারেন, হ্যাঁ নন ফ্রস্টের, Walton এর নন ফ্রস্টের ফ্রিজ, ফুল ফ্রেশ টিপটপ কন্ডিশন আছে।
এটা কি নন ফ্রোস্ট ভাই? মাশাআল্লাহ, নন কন্ডিশন দেখেন, দরজার সাইড দেখেন, নরমাল সাইড দেখেন, মাশাআল্লাহ খুব ভালো কন্ডিশনে আছে।
ভিতরে আপনার গ্লাস আছে, এটা নরমালও, হ্যাঁ টেম্পার গ্লাস।
হ্যাঁ গ্লাস ডোর, এই যে এখানে গ্লাস কিন্তু টেম্পার গ্লাস।
ভাই এটার দাম দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা না, একুশ হাজার টাকা না, বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আরেক হাজার টাকা কমাই দেন ভাই।
যান ঠিক আছে, উনিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। এবং বেকো ব্র্যান্ডের একটা ডিজিটাল ডিসপ্লে সহ চারশো চল্লিশ litre, hundred percent all okay আছে, ঠান্ডা বরফ, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এই ফ্রিজটা
উপরে ডিপ, নিচে নরমাল। আপনি জাস্ট ফ্রিজের সাইডে ফাইডে কালারটা দেখেন, ঠিক আছে? এটা কিন্তু বেকো ব্র্যান্ড।
একবারে কম দামে দিয়ে দেবো আজকে,
আচ্ছা, এই যে একটু ডোরের সাইডটা দেখাই দিই,
প্রতিটা ভিডিও থেকে কম দামে দিয়ে দেবো আজকে, যান অফারে দেবো আজকে।
বলেন এটা একটা অফার দিবেন,
এটার দাম তো প্রতি ভিডিওতে তিরিশ পঁয়ত্রিশ দিছি ভাই, আজকে তিরিশও না পঁয়ত্রিশও না, এটার দাম রাখবো আঠাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আরেক হাজার টাকা কমাই দেন,
যান ছাব্বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, হ্যাঁ পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, একদম প্রিমিয়াম ব্র্যান্ডের দিয়ে দিলাম যান।
ছাব্বিশ হাজার। আচ্ছা আচ্ছা দর্শক, এটা কিন্তু পঁচিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ সহকারে। এবং এটা ওকে আছে তো,
হ্যাঁ ডিসপ্লে ওকে আছে। এখানে ভাই বেকোর আর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ ভাই, পানি ডিসপেন্সার আছে এখানে, হ্যাঁ, সাড়ে তিনশো লিটারের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, কাল রাত্রে আসছে, এখনো ওয়াশ টোয়াশ কিছু করা হয় না, ঠিক আছে?
কাজ করে তো ভাই উপরে নরমাল। আচ্ছা, এই লেবু টেবু ভিতরেই আছে।
হ্যাঁ, কাল রাত্রে আনা হয়েছে।
আচ্ছা, একটু দেখাই দিই এটা, এটা আপনার ইনশাআল্লাহ
ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। নরমালে হচ্ছে আপনার এটা হচ্ছে নন ফ্রস্ট, মানে ডিপে নন ফ্রস্ট আর উপরে হচ্ছে ফ্রস্ট।
নন ফ্রোস্ট
একটা ফ্রিজের দুইটা কোয়ালিটি, ডয়ার একটা চুল পরিমাণ ফাটা ফাটা নাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে ফ্রিজটা।
বেকো ব্র্যান্ড।
হ্যাঁ, বেকো ব্র্যান্ডের। এটার দাম দিচ্ছি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা না, বত্রিশ হাজার টাকা না, একদম তিরিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
বলেন ভাই, আবার অফার করেন ভাই, এটা আজকে আজকে ছাইরে দিবেন ভালো করে, আরো এক হাজার টাকা ভাই।
আরো দুই হাজার কমাই দিলাম, যান আঠাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, আঠাশ হাজার টাকা ডেলিভারি, যান সাতাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে,
তারপরে Samsung inverter, digital display, twin cooling inverter, fully fresh condition আছে, একটা চুল পরিমাণ কোনো দাগ নাই, স্টিল বডি।
স্টিল বডি। দর্শক, এই ফ্রিজগুলো যদি নতুন কিনতে চান, মানে আপনি বাজেট রাখতে হবে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা।
আর আমি নতুন ফ্রিজ পঞ্চাশ ষাট হাজার টাকা এটা, এটার দাম আছে নব্বই প্লাস।
কত ভাই? নব্বই প্লাস।
হ্যাঁ, টুইন কুলিং ইনভার্টার, চারশো বিশ লিটারের ফ্রিজ।
আচ্ছা, তাহলে এটা আপনি কত দিবেন বলেন ভাই?
আমার কাছ থেকে নিতেন ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা না, বিয়াল্লিশ হাজার না, চল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই একটু করে দেন ভাই,
আরো পাঁচ হাজার কমা দিলাম, পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পঁয়ত্রিশ।
হ্যাঁ, একবারে কমা দিলাম। তারপর ক্যালভিনেটরের একটা ফ্রিজ দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটির, কোনো ট্যাপ মরিচা জং কিছু নাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, ঠান্ডা মান্ডা একশো একশো,
হ্যাঁ, ফোস্টার ফ্রিজ, ফোস্টার ফ্রিজ যারা গ্রাম অঞ্চলে নিতে চাচ্ছেন তারা এই ফ্রিজটা নিতে পারেন।
ঠান্ডাটা বেশিক্ষণ ধরে থাকে।
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই তিরিশ না, উনত্রিশ না, আঠাশ না, একদম সাতাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা বলেন, সাতাইশ।
কারণ ছাব্বিশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
আর ভাই পঁচিশ করে দেন, দিয়ে দেন দিয়ে দেন।
আচ্ছা যান দিলাম। তারপরে Lg ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, আপনার এটা গ্লাস ডোর না, আপনার ফুলের ডিজাইনের মধ্যে দুইশো বাষট্টি লিটার ইনভার্টার, স্মার্ট ইনভার্টার, দুইশো বাষট্টি লিটার, হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা বরফ অল ওকে আছে।
আচ্ছা, মিডিয়াম সাইজের স্মার্ট ইনভার্টার, জি
এটার দাম দিচ্ছি ভাই আঠাশ না, সাতাশ না, ছাব্বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ছাব্বিশ।
যান পঁচিশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
আরে চব্বিশ করে দেন ভাই, এটা চব্বিশ।
যান দিলাম। জি। তারপর Samsung এর একটা ফ্রিজ ভাই, প্রতিটা রিকোয়েস্ট করেন না, দিতে পারবো না, পরে মন খারাপ হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, ছোট ফ্রিজের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের ফ্রিজ, দুইশো বিশ লিটার।
আচ্ছা,
এই ফ্রিজটার দাম দিচ্ছে চোদ্দ না তেরো না, একদম বারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, স্বল্প বাজেটের মধ্যে।
মানে স্বল্প বাজেটের মধ্যে ভালো হবে নাকি?
হ্যাঁ, তারপরে sharp এর একটা ফ্রিজ দেখাবো ভাই, চারশো লিটারে, এত সুন্দর ফ্রিজটার কোয়ালিটি ভাই, আমি মুখে বলতেছি ভাই, এই ফ্রিজটা বিশ বছর চালাবেন, কিছু করতে পারবেন না।
বিশ বছর।
আপনারে চ্যালেঞ্জ দিলাম একটা।
ভিতরে দেখেন, দেখেন সাইডে কোনো বরফ হবে না, কারণ নন ফ্রোস্ট।
দেন নন ফ্রস্ট, sharp এর জাপানি ফ্রিজ, অরিজিনাল টেম্পার গ্লাস আছে, একটু চুল পরিমাণ কোথাও কোনো ভাঙ্গা ফাটা নাই
আর এই যে ভাই বিভিন্ন জেলা থেকে দেখতেছে, এটা একটা ভালো অফার দিয়ে দেন, একটা নিয়ে চালাক।
ভাই। এটার দাম দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা,
আমি কিছু বলবো না, আপনি আপনি কম রাখবেন।
যান তেত্রিশ করে দিলাম, তিরিশ করে দিলাম,
হ্যাঁ, আপনার আপনার কথাই কথা লাস্ট।
আঠাশ হাজার টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি, সারা মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, চারশো লিটার।
জি। তারপরে sharp এর এখানে একটা আছে, এটা দেখাতে পারতাছি না, তিনশো সত্তর লিটার, এটার দাম রাখবো কোনো দামাদামি নেই, ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ষোলো হাজার টাকা
হ্যাঁ, তারপরে হায়ার ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, একদম ফ্রেশ কন্ডিশন, ভিতরে একদম নিউ কোয়ালিটির মধ্যে ভাই,
হায়ার ব্র্যান্ডের। এই দেখেন কন্ডিশন দেখেন, মাশাআল্লাহ খুব ভালো কন্ডিশন আছে ভিতরে, আপনি একটু দেখাই দেন।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই। এই যে দেখেন, কি রকমের ফ্রেশ, নিচে নর্মাল, প্রতিটা পকেট মকেট অল এভারেজ সবকিছু আছে।
নিচে নিচে নর্মাল, উপরে ডিপ। আচ্ছা, হায়ার ব্র্যান্ডের ভাই বলেন এটা।
জি ভাই, এটার দাম দিচ্ছি ভাই মাত্র বাইশ হাজার টাকা। আপনি ভিডিও থেকে আসলে আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে ভাই
যান সতেরো করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি। আর আর এক পয়সা কম হবে না, না এটা আর পারবো না ভাইয়া।
ষোলো আর একশো হবে না, মানে সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
সতেরো হাজার টাকা Delivery charge free. Naim ভাই, একটা কনকা ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো এখানে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
এটা কোনটা ব্র্যান্ড ভাই?
দুইশো পঁচাত্তর লিটার ফ্রিজটা হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে।
ডোরটা তো স্টিল না,
হ্যাঁ, সারা চালানো ছিল, এই যে কালকে আসছে, সারা চালানো ছিল, ঠান্ডার কোয়ালিটি আছে এখনো।
ডিপ, নিচে নর্মাল, মিডিয়াম সাইজের প্রায় আড়াইশো লিটার মেবি নাকি?
হ্যাঁ জি, আড়াইশো লিটারের মতো হবে। হ্যাঁ ভাই, এটার দাম দিচ্ছি ভাই বাইশ হাজার টাকা না, বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
বলেন একটু করা যায় না ভাই?
যান আরো এক হাজার টাকা আপনার জন্য কমা দিলাম, উনিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে, আঠারো, ঠিক আছে।
যান আঠারো করে দিলাম, আমি নিজে খুশি করে। যান আজকে প্রতিটা কমা দিচ্ছি যেহেতু কমা দিলাম। hitachi ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো স্বল্প বাজেটের মধ্যে, আড়াইশো লিটারের fridge, hundred percent all okay আছে, ঠান্ডা বরফ দেখে চেক করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ভিতরে কন্ডিশনটা just wow. বলেন ভাই,
ভাই এটার দাম দিচ্ছি পনেরো না তেরো না, একদম বারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এটা বারো হাজার টাকা। একটু খুলে দেখেন, একটু খুলে দেখান, একটু খুলে দেখান।
বারো হাজার টাকা delivery charge free.
আসলে বারো হাজার টাকার ভিতরে যে ফ্রিজটা পাচ্ছেন, দেখেন ভিতরে ডিপের কন্ডিশন, এটা কিন্তু নন ফ্রোস্ট, ঠিক আছে?
Non frost Hitachi ব্র্যান্ডের জাপানি ফ্রিজ।
বারো হাজার।
জি, তারপর Samsung ব্র্যান্ডের কোরিয়ান কোম্পানির একটা ফ্রিজ দেখাবো, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, বাইরে কোনো ট্যাপ টুপ মরিচা কোনো কিছু নাই ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কোয়ালিটির।
আচ্ছা দেখেন এই এইগুলো এই বাজেটের ফ্রিজ কিন্তু ওই যে রকি ভাই কিন্তু প্রায় বলে যে এই এরকম ফ্রিজ সবসময় আমি পাই না, ঠিক আছে?
আমি পাই না ভাই, এই এই ভিডিওতে অনেক পাইছি, অনেক, সাত আটটা দশটার উপরে ফ্রিজ আছে।
কয়েকটা পাইছে মাশাআল্লাহ ভাই, মাঝখানে কিন্তু ছিল না, ঠিক আছে?
হ্যাঁ, ঈদের আগে কোনো বড় ফ্রিজ ছাড়া ছোট ফ্রিজই ছিল না।
সব দামি দামি ছিল। বলেন
এটার দাম দিচ্ছি ভাই সতেরো না ষোলো না, একদম পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরো।
দেন চোদ্দ হাজার করে দিলাম ডেলিভারি চার্জ। নাইম ভাই একটা sharp ব্র্যান্ডের ব্লু কালার ফ্রিজ দেখাবো, এটা কালকে আসছে, এখন ওয়াশ টশ করা নেই, তিনশো উনচল্লিশ লিটারের fridge, hundred percent all okay আছে, চালায় রাখবো আজকে সারা রাত, চেক করা হবে।
আচ্ছা
উপরে ডিপ নিচে নর্মাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ভাঙ্গা পাটা ইয়া নাই। বাইরে যেটুকু রং উঠে গেছে এটা ব্লু কালার স্প্রে দিয়ে আবার সলভ করে দেওয়া হবে।
বলেন
এটার দাম দিচ্ছি ভাই বাইশ হাজার না বিশ হাজার না আঠারো হাজার টাকা না ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ষোলো হাজার।
জি, এত বড় ফ্রিজ ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। তারপর Walton এর একটা প্রিমিয়াম কোয়ালিটি ফ্রিজ দেখাবো, দুইশো সতেরো লিটার আর সিক্স হান্ড্রেড গ্যাস, কারেন্ট বিলও কম খাবে। একবারে নতুন মডেলের ফ্রিজগুলো একদম ফ্রেশ কোয়ালিটি আছে, এখনো ওয়াশ করা হয় না, বাসা বাড়িতে কালকে রাত্রে আনা হয়েছে এটাও, এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে।
এই দেখেন মাশাআল্লাহ, নন ফ্রস্টেড না, দেখেন কোনো কিছু মিসিং নাই
হ্যাঁ, নন ফ্রস্টের ভাই, মার্কেট প্রাইস আছে এটুকু ফ্রিজের দাম ছত্রিশ হাজার টাকা, আমার কাছ থেকে নিতে পারেন মাত্র ভাই বিশ হাজার টাকাটা, বিশ হাজার টাকা না আরো দুই হাজার ডিসকাউন্ট করে আঠারো হাজার টাকা করে দেবো, delivery charge free.
ভাই। Delivery charge free,
দেন সতেরো হাজার করে দেবো, ডেলিভারি চার্জ ফ্রি।
সতেরো হাজার টাকার মধ্যেই,
জি, তারপরে Walton এর একটা সাড়ে তেরো সেফটি ফ্রিজ, দুইশো চুয়াল্লিশ লিটারের ফ্রিজ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নর্মাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই উনিশ হাজার না আঠারো হাজার টাকা না সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আর একটু করে দেওয়া যায় না
আর কমানো যাবে না ভাই, আজকে যা বলতেছে ওটা ফিক্সড। ভাই একটা মেরুন কালারের মধ্যে Lg ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম সুন্দর একটা কালার।
ভাই? কালারটা সেই,
এটার স্ট্যান্ড আছে, স্ট্যান্ড দিয়ে দেওয়া হবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, উপরে নরমাল নিচে ডিপ, তিনটা ডয়ার, ডয়ার তিনটাই আছে, কোনো ফাটা ভাঙাচুরা নাই, পকেট মকেট সব কিছু আছে, মানে জল জল করতেছে সাদা ভাই।
নিচে ডিপ, পকেটও কিন্তু মিসিং নাই। বলেন ভাই
এটার দাম দিচ্ছে ভাই বাইশ হাজার টাকা না, বিশ হাজার টাকা না, উনিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
উনিশ হাজার।
জি, উনিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। Toshiba ব্র্যান্ডের একটা ফ্রিজ যাবো ভাই, প্রিমিয়াম কোয়ালিটির, মানে ছোট বাসাবাড়ি ছোট ব্যাচেলারদের জন্য ভাই পারফেক্ট একটা ফ্রিজ, একটু জং মরিচা কিচ্ছু নাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ভাই আজকে আপনার দোকানে মানে দেখেন এটাও নন ফ্রোস্ট,
নন ফ্রস্টের ফ্রিজ ভাই, থাইল্যান্ডের অরিজিনাল থাইল্যান্ডের fridge, Toshiba, wash করা হয় না এখনো, এটাও কালকে আসছে, কালকে অনেক কালেকশন করা হয়েছে ছোট ফ্রিজের।
original Thailand body, ছোটর মধ্যে অনেকগুলো ফ্রিজ আসছে, মাঝখানটা কিন্তু ছিলই না।
হ্যাঁ অনেক ফ্রিজ আসছে, দেন না কি কন্ডিশন, ওয়াশ করলে ভাই এটা আরো চকচক করবে।
বলেন
এটার দাম দিচ্ছি ভাই আঠারো হাজার টাকা না, সতেরো না, একদম ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরো করে দেন,
আচ্ছা যান পনেরো হাজার করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
এটাই ফিক্সড।
হ্যাঁ এবার ট্রান্সটেকের আর একটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ ভাই, একটু জং মনে হচ্ছে না, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, গ্লাসের মতোই চকচক করতেছে, উপরে নর্মাল নিচে ডিপ, তিনটা ডয়ার।
অসাধারণ ভাই, এটা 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 যদিও গ্লাস ডোর না, কিন্তু গ্লাস ডোরের মতো,
এটাও এটা দুই হাজার একশো পঁচানব্বই লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, না কোনো ভাঙা ফাটা নাই।
এক দুই তিন, কোনো ভাঙা ফাটা নাই, ঠিক আছে।
এটার দাম হচ্ছে ভাই উনিশ হাজার টাকা না, আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর একটু করা যায় না
যান সতেরো হাজার করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি, আর সম্ভব না
রকি ভাই? এখন তো মনে হয় প্রিমিয়াম কিছু ফ্রিজ দেখাবেন নাকি?
ভাই। ছোট ফ্রিজ তো অনেক দেখানো হলো, এবার বড় ফ্যামিলির জন্য বড় বড় ফ্রিজ নিয়ে চলে আসবো।
হ্যাঁ
এখন sharp ব্র্যান্ডের একটা ছয়শো পঁচিশ লিটার একটা ফ্রিজ দেখাবো, স্টিল বডি, অনেক বিক্রি করছি ভাই, আজকেও দুইটা বিক্রি করছি, আজকেও দুইটা চলে গেছে, এই একটা আছে আর মাত্র একটাই আছে।
আচ্ছা ভাই, এটা তো অনেক বিক্রি করছেন এই ফ্রিজ না? আচ্ছা দুইটা গেছে,
কোরবানির পরে ভাই এই বড় বড় ফ্রিজ গুলো নিয়ে চলে আসছি ভাই, প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজটা, মানে এত সুন্দর ফ্রেশ কোয়ালিটি ফ্রিজ।
আর এত ফ্রেশ
এম্বাসির ফ্রিজ তো ভাই বড় লোকেরা ইউজ করছেন, ও হ্যাঁ, আর এটা তাই নাই, কিন্তু আপনি একটা এটা খুলে ফেলবেন, বড় পাতিলে ঢুকে রাখবেন, পঞ্চাশ কেজির পাতিলে ঢুকে রাখবেন, কিচ্ছু হবে না।
ভাই, ডাবল ডোরে একটা মাঝখানেই থাকে, এখানে জায়গা নষ্ট হয় নাই, বিশাল বড় পাতিয়ে ঢুকে পারবেন। এই যে মডেল, ঠিক আছে,
ছয়শো পঁচিশ লিটার অরিজিনাল জাপানি ফ্রিজ, ছয়টা ডয়ার আছে, একটা চুল পরিমাণ কোনো ফাটা নাই ডয়ার ময়ার, একদম ক্লিয়ার ভাই।
ড্রয়ারগুলো একদম ক্রিস্টাল ক্লিয়ার।
ফ্রিজটা যে নিবে ইনশাল্লাহ জিতবে ভাই এই ফ্রিজটা।
আচ্ছা এই সাইডে হচ্ছে হইলো, হ্যাঁ এগুলো কিন্তু প্রবাসী বাইরে দেখে ভাই, আজকে একটা ভালো দামে দিয়ে দেন, আপনি মোটামুটি ছেড়ে দেন দাম
ভাই এই আগের ভিডিওতে দিছিলাম মনে হয় এক লাখ দশ হাজার, এক লাখ করে দিছিলাম ডেলিভারি চার্জ সহ। এই ভিডিওতে ভাই এক লাখ দশ না, এক লাখও না, এটা পঁচানব্বই হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই, একটু ভালো করে দেন ভাই, একটু
আচ্ছা যান নব্বই হাজার করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ।
ভাই আমার ভিডিও দেখে আসলে আর দুই হাজার টাকা কম।
আরো দুই হাজার কমাই দেবো যান।
হ্যাঁ অষ্টআশি,
ওকে, ডিসপ্লে মিসপ্লে সবকিছু ঠিক আছে কিন্তু, চালায় দেখে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
এই ফ্রিজটা ভাই কালকে নিয়ে আসছি পাঁচশো পঞ্চান্ন লিটারের Samsung inverter, twin cooling inverter, একদম হ্যাঁ সবকিছু কাজ করে।
Samsung এর, আচ্ছা এটা কাজ করে তো,
আমি কালকে নিয়ে আসছি, এখনো চালানো হয় নাই, শুধুমাত্র বলে দেই ভিডিওতে দেখা দেয় একটা হ্যান্ডেল নাই, আপনি চাইলে এখানে ধরেও খুলতে পারবেন ফ্রিজটা।
এই হ্যান্ডেল নাই। আচ্ছা
এই জন্যই কিন্তু এই ফ্রিজটার দাম কমায় দেওয়া হবে। ফ্রিজটার দাম আছে মার্কেট প্রাইস এক লাখ চুরানব্বই হাজার টাকা। গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ভিতরে কন্ডিশন দেখেন, এই যে না না না, ভিতরে কোনো ভান্ডা ফাটা কিচ্ছু নাই ভাই।
একটু ভিতরে দেখেন, ভিতরে তার ভাঙা ফাটা নাই। আচ্ছা, ঠান্ডা মান্ডা একশো একশো। আচ্ছা দেখেন কোনো মিসিং নাই।
চালায় রাখবো, ছয় দিন চালাবো টানা, এটা সমস্যা নাই,
আচ্ছা এই যে ইজি স্লাইড কিচেন, মানে এই যে কিচেন ই আইটেম আছে, চিলার আইটেম আছে, আচ্ছা কুলিং প্যাড আছে, ঠিক আছে।
সব কিছু আছে, কোনো কিছু মিসে নাই, জেল প্যাড আছে, সব আছে
ওকে ভাই এটা বলেন
ভাই। এটার দাম দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা, আর কমাই দেবো আরো দশ হাজার কমাই দিলাম, ষাট হাজার, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই, আপনি বলছেন কমাই দিবেন, তারপরে ভাই একদম ফ্ল্যাট লাস্ট আরো দুই হাজার টাকা ভাই, আর এক হাজার টাকা, পঞ্চাশি।
আর পারবো না, সরি, আর এক টাকাও পারবো না, পঞ্চাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। তারপর ক্যালভিনেটর একটা ফ্রিজ দেবো, তিনশো একুশ লিটার, হান্ড্রেড পার্সেন্ট অলোকে আছে, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ফার্স্ট ফ্রিজ, গ্রাম অঞ্চলের জন্য খুব ভালো হবে, ঠান্ডার কোয়ালিটিটা অনেকক্ষণ থাকবে, সবকিছু টেম্পার গ্লাসের, এখানে কোনো প্লাস্টিক ইউজ করে নাই।
আচ্ছা এখানে কিন্তু গ্লাসের, এটা গ্লাসের নাকি? আচ্ছা
এটার দাম হচ্ছে ভাই তিরিশ হাজার টাকা না, আঠাশ না, একদম ছাব্বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পঁচিশ করে দেন।
আচ্ছা দান করে দিলাম। তারপরে sharp ব্র্যান্ডের একটা চারশো বাহাত্তর লিটারের ফ্রিজ দেখাবো, একদম ফ্রেশ কন্ডিশন, সিলভার কালারের মধ্যে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ভিতরে বাইরে একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো জং মরিচা নাই, ভাঙা ভুঙ্গি নাই।
এটা sharp এর,
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই মাত্র পঁয়ত্রিশ না, তিরিশ না, একদম আঠাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আমি একটা Samsung ইনভার্টার ফ্রিজ দেখাবো, তিনশো পঞ্চাশ লিটারের, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, স্টিল বডি।
ওই যে ওইটার ছোটটা নাকি? ওই যে বড়টার ছোটটা তিনশো পঞ্চাশ লিটার, এটা নন ফ্রস্টেড।
হ্যাঁ, ওটার ছোটটা, হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ লিটার, সবকিছু অ্যাভেলেবল আছে, কোনো কিছু মিসিং নাই, কোনো কিছু মিসিং নাই, প্রতিটা ডয়ার আপনার এই সব কিছু আছে, কোনো কিছু মিসিং নাই।
দেখেন একটা কিছু ভাঙা ফাটা কিছু নাই, আইস ট্রে, এই দেখেন এখানে আবার সবকিছু আছে, কোনো ভাঙা ফাটা নাই। ভাঙা ফাটা থাকলে এক হাজার টাকা করে কম, ঠিক আছে।
জি জি, কি কম দিবেন ভাই, এটা তো দাম এমনি কম দিয়ে দিব আজকে, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার delivery charge free, আঠাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, ছাব্বিশ হাজার করে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি।
স্টিল বডি কত দিবেন বলেন ভাই? offer, আরেকটু অফার করে দেন, আঠাশ হাজার টাকা, ছাব্বিশ।
হ্যাঁ, তারপর Toshiba ব্র্যান্ডের সাড়ে তিনশো লিটার ইনভার্টার ফ্রিজ,
ভাই আজকে যে দামগুলো বলে এরপর আর দামাদামি করার অপশন নাই।
উপরে ডিপ নিচে নর্মাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। এটাও একবারে কম দামে দিয়ে দেবো, পানির দামে দিয়ে দেবো আজকে।
Toshiba
হ্যাঁ, ইনভার্টার ফ্রিজ কম্প্রেসারের দামে ফ্রিজ পেয়ে যাবেন আজকে।
বলেন
ভাই এটার দাম দিচ্ছি বত্রিশ হাজার টাকা না, তিরিশ হাজার টাকা না, আঠাশ না, একদম ছাব্বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, একদম ছাব্বিশই, মানে একবারে কিছু না রাখলে না সেইভাবে দাম বলছি।
ছাব্বিশই ভাই। আচ্ছা ঠিক আছে
প্রতিটা ফ্রিজের ভিডিও দেখেন আর এই ভিডিওটাও দেখেন। sharp ব্র্যান্ডের একটা ব্ল্যাক কালারের চারশো লিটারের গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এটা অফার করে দিব জান,
ভাই, এটা আজকে অফার চাই, এটা অফার চাই আজকে, ঠিক আছে? আজকে অফার করে দেন, চলে যাক, ঠিক আছে? এটা হচ্ছে নর্মাল
কমাই দিতেছি ভাই, অনেকদিন আছে, কমাই দিব আজকে এটা। এটা তো প্রতিটা ভিডিওতে তিরিশ বত্রিশ দিছি ভাই, আজকের ভিডিওতে একদম ছাব্বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ছাব্বিশ হাজার, এটার ভালো প্রাইস,
হ্যাঁ যান পঁচিশ করে দিব ডেলিভারি চার্জ ফ্রি।
পঁচিশ হাজার টাকার মধ্যে ডেলিভারি চার্জ। এটা কিন্তু sharp ব্র্যান্ড, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, পনেরো বিশ বছর রিল্যাক্সে চালাতে পারবেন।
আপনি একটু
Walton এর একটা ফ্রিজ দেখাবো, gas compressor original, steel body, full fresh condition আছে, দেখে নিয়ে যেতে পারেন, একদম নতুনের মতোই আছে, নতুন না কিন্তু নতুনের মতো আছে ভাই।
এই দেখেন নতুনের মতো, এই যে দামে পাব মানে ওনারা দিবে আজকে রকি ভাই, এই দামে আপনি পাবেন না। এই যে একটা ড্রয়ার যদি ফাটা থাকে এক হাজার টাকা কম নাকি ভাই বলেন?
জি ভাই, এটার দাম দিয়ে দিচ্ছি আপনার আঠাশ হাজার টাকা। আপনার ভিডিও থেকে আসলে ছাব্বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই এটা আরেকটু ভালো করতে হবে।
যান চব্বিশ হাজার করে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি।
চব্বিশ হাজার।
হ্যাঁ, Walton একটা মিনি ফ্রিজই হয় না মিয়া।
আচ্ছা
আর Walton এর পাঁচশো পঞ্চান্ন লিটার ইনভার্টার টেকনোলজি আর সিক্স হান্ড্রেড গ্যাস, পাঁচশো পঞ্চান্ন লিটার তিরিশ সেফটি, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
দেখেন একটা এই যে ডিপে একটা খোঁচা নাই, নর্মাল একটা খোঁচা নাই, এই যে দেখেন একটু ঘষা, ঠিক আছে, দেখাই দিলাম চুল পরিমাণ।
এক হুম এটা চুল পরিমাণ চুল।
ভিতরে দেখেন মাশাআল্লাহ, মানে এই সাইজের ফ্রিজ নতুন Walton এর দাম কত আপনারা জানবেন। এটা চারশো তিরিশ না ভাই?
জি হ্যাঁ না, পাঁচশো পঞ্চান্ন লিটার, পাঁচশো পঞ্চান্ন লিটার, সব টেম্পার গ্লাস দেওয়া।
চারশো তিরিশ, পাঁচশো পঞ্চান্ন। আচ্ছা বলেন ভাই,
মার্কেট প্রাইস আছে সত্তর পঁচাত্তর হাজার টাকা। আমার কাছ থেকে নিতে পারেন বিয়াল্লিশ না, চল্লিশ না, আটত্রিশ না, একদম পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আরেক হাজার টাকা ভাই, এক পয়সা পারবেন না।
আর এক পয়সাও পারবো না কম না। আজকের ভিডিওতে যে দামাদামি করবে ফ্রিজই দেবো না, বেচবো না দরকার হয়, কিন্তু সামনের সামনের ভিডিওতে দাম বেড়ে যাবো, এই ভিডিওতে না নিতে পারলে
আচ্ছা আচ্ছা ফিক্সড, এটা পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কিন্তু দেখেন এটা এটার এটার দামটা মানে এই পঁয়ত্রিশের নিচে পাবেন, কিন্তু এই কন্ডিশন না, ঠিক আছে, খোসা মোসা লাগা থাকবে।
না।
আপনি এটা পঁয়ত্রিশ, আবার ডেলিভারি চার্জটাও ফ্রি।
জি
একটা মাল ভাই দিতে কয় টাকা লাগবে আপনার
ভাই, এটা তা হলো দুই হাজার পঁচিশশো লাগবেই।
এটা দিতে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
তাহলে তো আপনার আরো কম হয়ে গেল নাকি
এরপর একটা sharp ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, ডিজিটাল ডিসপ্লে, পাঁচশো পঞ্চান্ন লিটার, অরিজিনাল জাপানি ফ্রিজ, পনেরো বিশ বছর চোখ বুজে চালাবেন খালি ফ্রিজ।
ভাই? জং টং ধরবে নাকি?
না ভাই, জং টং নাই কোনো, ডিসপ্লে আছে।
এই যে ডিসপ্লে বাটন দিয়ে টিপা টিপা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, টেম্পারেচার কমানো বাড়ানো।
sharp ব্র্যান্ডের দেখেন, এই sharp ব্র্যান্ডের ভিতরে কন্ডিশন মাশাআল্লাহ। বলেন
ভাই এটা দাম তো প্রতিটা ভিডিওতে দিলাম পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ এরকম দাম দিছি। এই ভিডিওতে একবারে কমাই দিব, আপনার ওই পঞ্চান্ন পঞ্চান্ন কোনো চল্লিশ চায়া লাভ নাই। এটা আটত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, কোনো দামাদামি করতে পারবেন না, এরকম দামে দিই নাই, কোনো ভিডিওতে দেই নাই।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ আটত্রিশ হাজার টাকার মার্কেট চ্যালেঞ্জ দিলাম, এই দামে কেউ দিতে পারবে না। তারপরে sharp ব্র্যান্ডের একটা পাঁচশো আট লিটার ফ্রিজ দেখাবো, এখানেও ডিজিটাল ডিসপ্লে আছে, ফুল একই ফ্রিজ, এটা খাটোতে পেটে মোটা, আর এটা লম্বায় কিন্তু একটু সাইজে চিকন।
একেবারে স্টিল বডি ভাই, এগুলো তো অনেক হার্ডি ফ্রিজ, মনে হয় দশ বছর কিছু হবে না।
হ্যাঁ ভাই, না ভাই, এই যে দেন ভিতরের কন্ডিশন গুলো হান্ড্রেড পার্সেন্ট বোতল ফাটায় ফেলে ভাই, চালায় দেখে নিয়ে যাবেন।
আচ্ছা ঠান্ডা কেমন আসে ভাই? আচ্ছা এটা চেক করছেন না?
হ্যাঁ চেক করো, প্রতিটা ফ্রিজ চেক করো দোকানের।
আচ্ছা
এটার দাম দিচ্ছি ভাই চল্লিশ না, এটা আটত্রিশ না, পঁয়ত্রিশ না, একদম তিরিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর একটু করা যায় না এটা
ভাই এই দামে আপনি যদি পায়া থাকেন আমারে দিয়েন
আজকে ভাই? এটা তিরিশে একটু কমে দেন, আর পাঁচশো টাকা ভাই দিয়ে দেন, দিয়ে দেন।
না, একটাও পারবো না আর, না পারবো না ভাইয়া। আচ্ছা জান ওই পাঁচশো টাকা ছাড়ে দিলাম, কিন্তু কোনো দামাদামি করতে পারবো না ভাই।
এটা কিন্তু আর দামাদামি করবেন না।
এই লাইনে যে কটা ফ্রিজ দিছি একটাও যদি দামাদামি করে ফ্রিজ দিতে পারবো না, মানে এমন করে দিছি দাম।
জি ভাই।